উনিশশো আশির দশকে খ্রিস্টান এবং মুসলমানদের মধ্যে একটা ভয়ঙ্কর যুদ্ধ সংঘটিত হয়েছিল লেবাননে, যাতে প্রায় এক লক্ষ সত্তর হাজারের বেশি মানুষ নিহত হয়েছিল। সেই সময়টাতে লেবাননের রাজধানী বৈরুতের আইনশৃঙ্খলা পরিস্থিতি একেবারেই ভেঙে পড়েছিল। ফলে দেশটিতে একাধিক মিলিশিয়া বা সন্ত্রাসী গোষ্ঠীর উদ্ভব ঘটে। এরা প্রায়ই বিভিন্ন দেশের নাগরিকদের কিডন্যাপ করে মুক্তিপণ আদায় করত। উনিশশো ছিয়াশি সালের একুশে জানুয়ারি ও জেওসেওক নামে দক্ষিণ কোরিয়ার এক কূটনীতিককে বৈরুতের দূতাবাসে যাওয়ার পথে অপহরণ করে একদল সন্ত্রাসী বাহিনী। কিন্তু অদ্ভুত একটা কারণে তারা সে সময় কোনো মুক্তিপণ দাবি করেছিল না। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, সেই কূটনীতিককে তারা মুক্তিও দিয়েছিল না। তারপর সবাই ধরে নিয়েছিল কূটনীতিক হয়তো মারা গিয়েছেন। কিন্তু সেই ঘটনার এক বছর আট মাস পরে হঠাৎ সাউথ কোরিয়া সরকারের কাছে বৈরুতের থেকে অপহরণ হওয়া সেই কূটনীতির কাছ থেকে একটা বার্তা পাঠানো হয়। কোডের মাধ্যমে পাঠানো বার্তায় বলা হয় কূটনীতিক এখনও বেঁচে আছেন। এই খবরটা সে সময় সাউথ কোরিয়ায় বেশ আলোড়ন তুলেছিল। সেই খবরে ভীষণ দ্বিধায় পড়ে গিয়েছিল সাউথ কোরিয়া সরকার, কারণ উনিশশো অষ্টআশি সালে কোরিয়ার নির্বাচন অনুষ্ঠানের কথা ছিল। যেহেতু সবাই ধরেই নিয়েছিল সেওক আর বেঁচে নেই, তাই তার খোঁজ পাওয়ার পরে সরকার বেশ দ্বিধায় পড়ে গিয়েছিল যে এই নির্বাচনের আগ মুহূর্তে কূটনীতিককে উদ্ধার করা কোনো সঠিক কাজ হবে কিনা। কিন্তু অনেক চিন্তাভাবনার পরে সরকার শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেয় সেওককে উদ্ধারের জন্য তারা পদক্ষেপ গ্রহণ করবে। কিন্তু যেটা ভাবা যায় সেটা সবসময় স্মুথলি হয় না, কারণ গৃহযুদ্ধের সেই সময়টাতে লেবানন পুরো পৃথিবীর মধ্যে প্রচণ্ড অস্থিতিশীল একটা জায়গা ছিল। একাধিক বিচ্ছিন্নতাবাদী গ্রুপের উদ্ভব ঘটেছিল। এইসব গ্রুপকে মোকাবেলা করে তাদের হাত থেকে কূটনীতিকে মুক্ত করে ফিরিয়ে নিয়ে আসা কোনো সাধারণ কাজ ছিল না। তবে একজন লোক সেই সময়টাতে এগিয়ে এসেছিল। সে কি পেরেছিল বৈরুতের সেই উত্তপ্ত পরিস্থিতির মধ্য থেকে সেওকে কোরিয়ায় ফিরিয়ে নিয়ে আসতে? এই উত্তরটা রয়েছে আজকের মুভির এক্সপ্লেইনে। লেবাননের গোত্রে গোত্রে হানাহানি, রাজনৈতিক মারপ্যাচ, সন্ত্রাসীদের সাথে মধ্যস্থতার মতো রোমহর্ষক কাহিনীর মাধ্যমে গড়ে উঠেছে সাউথ কোরিয়ার এক অসাধারণ মুভি Ransomed, অর্থাৎ মুক্তিপণ। এই বন্ধুরা, আমরা আজকে এই Ransomed মুভিরই এক্সপ্লেইন দেখতে চলেছি। তো চলুন দেখে আসি কূটনীতিককে উদ্ধারের এক রোমহর্ষক অভিযানের গল্প। ও যে সেওয়াকের কিডন্যাপের প্রায় দুই বছর পর তাকে নিয়ে যখন চিন্তা ভাবনা সবাই ছেড়েই দিয়েছিল, তখন সাউথ কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মরত লি মিন জুন নামে এক তরুণ কূটনীতিকের ডেস্কে একদিন একটা ফোন আসে। ফোনে যে বার্তাটা প্রেরণ করা হয়েছিল সেটা ছিল কোডের মাধ্যমে, যার অর্থ শুধুমাত্র পররাষ্ট্র মন্ত্রণালয়ে কর্মরত অফিসাররাই বুঝতে পারতেন। স্বাভাবিকভাবেই লি মিন জুনও সেই বার্তার পাঠ উদ্ধার করতে পেরেছিলেন।
বার্তার অর্থ উদ্ধারের পরে তিনি বুঝতে পারেন প্রায় দুই বছর আগে লেবাননের বৈরুতে কিডন্যাপ হওয়া অ্যাম্বাসেডার ও যে সেওক এই বার্তাটা পাঠিয়েছেন। বার্তায় তিনি বলেছেন এখনও বেঁচে আছেন তিনি। এই বার্তাটা পেয়ে প্রচণ্ড উত্তেজিত হয়ে জুন সাথে সাথেই পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করে বিষয়টা জানান। এরপর এটা নিয়ে একটা বৈঠক করেন ফরেন মিনিস্টার। সেখানে তার মন্ত্রণালয়ের অফিসারদের তিনি জানান, সামনে নির্বাচন, এ সময় এরকম একটা খবর নিঃসন্দেহে আমাদের জন্য ভালো খবর, কিন্তু এই মুহূর্তে তাকে উদ্ধার করাটা কি ঠিক কাজ হবে? মন্ত্রীর কথা শুনে সেখানে উপস্থিত উপমন্ত্রী বলেন, যদি আমরা তাকে উদ্ধার করতে পারি তবে নির্বাচনের আগে সেটা আমাদের জন্য একটা টনিক হিসেবে কাজ করবে। একথার প্রেক্ষিতে মন্ত্রী জানতে চান, যদি আমরা তাকে উদ্ধারে ব্যর্থ হই তবে কি হবে? এই কথায় উপমন্ত্রী তাকে বলেন, উদ্ধার কাজটা আমাদের গোপনে করতে হবে। যদি আমরা উদ্ধার করতে পারি তাহলে তো বিষয়টা পজিটিভ, আর যদি আমরা উদ্ধার করতে ব্যর্থ হই তবে সেটা যাতে কেউ না জানতে পারে সেজন্য আমাদের গোপনভাবে এই কাজটা চালাতে হবে। তিনি আরও জানান, রিচার্ড কার্টার নামে এক সিআইএ এজেন্ট বর্তমানে সিউলে কর্মরত রয়েছে এবং যতদূর জানা গিয়েছে সে অনেকদিন মধ্যপ্রাচ্যে মার্কিন সরকারের পক্ষে কাজ করেছিল। তাই নিশ্চিতভাবে এটা বলাই যায় তার সাথে অবশ্যই কোনো মধ্যস্থতাকারীর নিশ্চয় জানাশোনা আছে। তাই সেউককে উদ্ধারের জন্য আমরা তার সহযোগিতা নিতে পারি। উপমন্ত্রীর এ ধরনের কথা মন্ত্রীর পছন্দ হয়। এরপর সবার সিদ্ধান্ত মোতাবেক রিচার্ড কার্টারের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনার জন্য লি মিন জুনকে তার কাছে পাঠানো হয়। তবে একজন সিআইএ এজেন্ট হিসেবে বেশ প্যাচালো গোছের ছিল এই লোকটা। সে জুনকে জানায় এই ধরনের কাজে বড় ধরনের বিনিয়োগ করতে হয়, এ সময় কোরীয় সরকার সেটা করবে কিনা সেটা নিয়েই সে সন্দিহান। কার্টারের কথা শুনে জুন তার বুদ্ধিমত্তা দিয়ে তাকে এটা বোঝাতে সক্ষম হয় যে সে যদি কোনো মধ্যস্থতাকারীর মাধ্যমে এটা নিশ্চিত হয় যে অ্যাম্বাসেডর সেও এখনও সত্যিই বেঁচে আছেন, তবে তাদের সাথে কোরিয়া সরকার একটা ডিল করবে। সেখানে মোটামুটি একটা সন্তুষ্টির পরিবেশ তৈরি করে মধ্যস্থতাকারী সম্পর্কে তথ্য নিয়ে অফিসে ফিরে আসে লি মিন জুন। এরপর তিনি বিষয়টি নিয়ে পররাষ্ট্রমন্ত্রীকে রিপোর্ট করেন। তার রিপোর্টের উপরে ভিত্তি করে মন্ত্রী ব্রিফিং করার জন্য কোরিয়ার সেক্রেটারির সাথে দেখা করেন। তার কাছে মন্ত্রী হেই সেইতো নামে এক সুইস নাগরিকের বিষয়ে আলোচনা শুরু করেন। এই সেইতোই হচ্ছে মধ্যস্থতাকারী যার কথা রিচার্ড কার্টার লি মিন জুনকে বলেছিল। তিনি বলেন, এই লোক এর আগে একাধিকবার মধ্যপ্রাচ্যে মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা পালন করেছে। রিচার্ড কার্টার এই উদ্ধার কাজের জন্য তার নাম রেকমেন্ড করেছেন। এই সেইতো সম্প্রতি এক জার্মান বন্দীকে মধ্যস্থতার মাধ্যমে মুক্ত করে নিয়ে এসেছিলেন লেবানন থেকে। তাই সেওকে মুক্ত করার জন্য আমরা সেইতোর সহায়তা নিতে পারি।
মন্ত্রীর কথা শুনে সেক্রেটারি এবার সাথে সাথে রাজি হয়ে যান এবং তিনি জানান যদি সেও জীবিত রয়েছে এটা নিশ্চিত হওয়া যায় তবে টাকার ব্যবস্থা তিনি করবেন। সেক্রেটারির কথায় মন্ত্রী লি মিন জুনকে প্রস্তুতি নিতে বলেন সেইতোর সাথে চূড়ান্ত একটা আলোচনা করার জন্য। এরপর জুন অল্প সময়ের মধ্যে প্রস্তুতি সম্পন্ন করে পরের দিন সুইজারল্যান্ডের জেনেভায় সেইতোর বাড়িতে এসে পৌঁছান। লি মিন জুন তার সাথে দেখা করে কিছু চমকে যাওয়ার মতো তথ্য জানতে পারেন। লি মিন জুন যে সেইতোর কাছে আসছেন সেটা কার্টার তাকে আগেই জানিয়েছিল এবং কোরীয় কূটনীতিক সম্পর্কে খোঁজ নিতে বলেছিল। তাই সেইতো খোঁজ নিয়ে জানতে পেরেছে লেবাননের একটা সশস্ত্র গ্রুপ অ্যাম্বাসেডর সেইতোকে এক জাপানি কূটনীতিক ভেবে কিডন্যাপ করে, কিন্তু পরে তারা জানতে পারে সে একজন কোরিয়ান কূটনীতিক। ফলে এই গ্রুপটার মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব দেখা দেয়। ফলে তারা সেই কূটনীতিকের ব্যাপারে আগ্রহ হারিয়ে ফেলে। মূলত এই কারণে কিডন্যাপ হওয়ার পরে কোনো মুক্তিপণ তারা দাবি করেনি। কিন্তু সে খোঁজ নিয়ে জেনেছে অ্যাম্বাসেডর ও যে সেও বেঁচে আছেন, যাদের কাছে তিনি বন্দী আছেন তাদের সাথে সেইতোর আলোচনাও হয়েছে এবং তারা সেওকে মুক্তির বিনিময়ে পাঁচ মিলিয়ন ডলার দাবি করেছেন। মধ্যস্থতাকারী সেইতোর এ ধরনের কথায় জুন এবার বেশ আগ্রহী হয়ে ওঠে। কিন্তু এর মধ্যে সেইতো জানায় বন্দি বিনিময়ের মধ্যস্থতাকারী হিসেবে তাকে এই টাকার টেন পার্সেন্ট দিতে হবে। কিন্তু হেই সেইতোর দাবি শুনে চমকে যায় লি মিন জুন। সে তাকে বলে, প্রথমে আমি জানতে চাই অ্যাম্বাসেডর সত্যিই বেঁচে আছেন কিনা, আর এটা করার জন্য তার একটা ছবি আমার প্রয়োজন। কথাগুলো বলার পরে জুন একটা ম্যাগাজিনে কিছু লিখে তার হাতে দেয় এবং বলে এটা বন্দির গলায় পরিয়ে একটা ছবি যেন তুলে তাকে পাঠানো হয়। জুনের এ ধরনের কাজে হেই সেইতো বেশ প্রশংসা করেন। এরপর তিনি সেই ম্যাগাজিনটা বৈরুতে পাঠায় এবং দেখা যায় একটা অন্ধকুটিরে রাখা অ্যাম্বাসেডরকে সেটা সহ একটা ছবি তোলা হয় এবং এরপরে সেটা হেইসের কাছে পাঠিয়ে দেওয়া হয়। সুইজারল্যান্ড থেকে ফিরে ছবিটা নিয়ে লি মিন জুন যখন কোরিয়ার তার কর্তৃপক্ষের কাছে পৌঁছান তখন অ্যাম্বাসেডর বেঁচে আছেন জেনে তাকে উদ্ধারের পারমিশন দেওয়া হয়। কিন্তু এর মধ্যে একটা বিষয় ঘটে গিয়েছিল। এই উদ্ধার কাজের বিষয়টা পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনুরোধে কোরিয়া গোয়েন্দা সংস্থার কাছে গোপন রাখা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত এটা আর তাদের কাছে গোপন ছিল না। তা একদিন গোয়েন্দা সংস্থার প্রধান পররাষ্ট্র মন্ত্রণালয়ে এসে তাদের রাগ ছাড়েন মন্ত্রীর উপরে। তবে শেষ পর্যন্ত সব ঝামেলা পার করে অ্যাম্বাসেডর সেওককে উদ্ধারের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে লি মিন জুনকে লেবাননে পাঠানোর জন্য সিদ্ধান্ত হয়। এর একদিন পরেই লি মিন জুন সুইজারল্যান্ডের হেই সেইতোর বিশাল বাড়িতে এসে পৌঁছায়। সেখানে সেইতো জুনকে বেশ কিছু নির্দেশনা দেয়, কারণ লেবানন তখন কোরিয়ার মতো খুব শান্তিপূর্ণ একটা জায়গা ছিল না। এছাড়া সে জুনকে বলে সাথে নগদ অর্থ নিয়ে গেলে বৈরুতের বিমানবন্দরের রক্ষীরা সেটা ছিনতাই করে নেয়, তাই জুনের সাথে নগদ টাকা নিয়ে যাওয়া ঠিক হবে না। এ সময় জুনকে হেই সেইতো একটা পোর্ট্রেট দিয়ে বলে তার এক বন্ধু বৈরুতে থাকে, তার কাছে পাঁচ মিলিয়ন ডলারের মধ্যে আড়াই মিলিয়ন ডলার পৌঁছে দিতে হবে এবং সেই অর্থ দিয়ে জুন যখন বৈরুতে পৌঁছাবে তখন তার কাছে থাকা এই পোর্ট্রেটটা তার বন্ধু কিনে নেবে।
আর এভাবেই সে টাকার প্রথম চালা সংগ্রহ করতে পারবে। এছাড়া জুনের হাতে অন্য কোনো উপায় নেই। সেই তো এ সময় আরও বলে, মুক্তিপণের চুক্তির মেয়াদ তিন দিন থাকে, তাই বাকি টাকা এই তিন দিনের মধ্যে দিলেই চলবে। প্ল্যানটা এভাবে সাজিয়ে লিমিন জুন পরের দিন লেবাননের রাজধানী বৈরুতে এসে পৌঁছায়। তবে দেখা যায় সেখানকার নিরাপত্তা রক্ষীদের কাছে আগেই খবর পৌঁছে গিয়েছিল এক কিডন্যাপ হওয়া কোরিয়ান কূটনীতিককে মুক্তির জন্য অন্য এক কোরিয়ান কূটনীতিক নগদ টাকা সাথে নিয়ে আসছে। তাই বিমানবন্দরে নামার সাথে সাথেই লিমিন জুনকে নিরাপত্তা বাহিনীর সদস্যরা তল্লাশি চালায় নগদ অর্থের জন্য। এদের কর্মকাণ্ডে জুন বুঝতে পারে হেই সেই তো ভাগ্যিস তাকে পরামর্শটা দিয়েছিল, না হলে এখন আম ছালা সবই যেত। কিন্তু তাকে তল্লাশি করে কিছু না পেয়ে হতাশ হয়ে ছেড়ে দিতে হয় জুনকে। তবে সেখান থেকে বেরিয়ে আসার পরে একটা লোক তাকে সেই তোর বন্ধু বলে পরিচয় দিয়ে একটা কক্ষে ডেকে নিয়ে যায়। সেখানে লোকটা তার কাছে সে ছবিটা দেখতে চায়। জুন বুঝতে পারে এই লোকের মাধ্যমেই সেই তো তার আড়াই মিলিয়ন ডলার পাঠিয়েছে। লিমিন জুন এরপর ছবিটা বের করে দিলে একটা বাক্সে রাখা আড়াই মিলিয়ন ডলার সেই লোকটা তাকে দিয়ে দেয় এবং বলে পেছনের দরজা দিয়ে বাইরে বেরিয়ে যেতে। বাইরের ট্যাক্সি স্ট্যান্ডে একটা নির্দিষ্ট ট্যাক্সি রাখা রয়েছে, সেটাই যেন জুন চড়ে বসে। সেই ট্যাক্সিওয়ালাই তাকে সেয়কের কাছে নিয়ে যাবে। কিন্তু লিমিন জুন এবং লোকটা যখন কথা বলছিল তখন এই বিষয়টা বুঝতে পেরে যায় নিরাপত্তা রক্ষীর প্রধান। সে বুঝতে পারে কোরিয়ানটার কাছে কোনোভাবে টাকা পৌঁছে দেওয়া হচ্ছে, তাই তারা সেই কক্ষের দিকে যেতে শুরু করে। আর বিষয়টা বুঝতে পেরে সেই তোর বন্ধুর থেকে টাকাগুলো নিয়ে বিমানবন্দর থেকে বাইরে বেরিয়ে আসে জুন এবং সে সেই নির্দিষ্ট ট্যাক্সিটা খুঁজতে শুরু করে। কিন্তু দেখা যায় সেই সময় তার পেছনে ধাওয়া করে বাইরে বেরিয়ে এসেছে নিরাপত্তা রক্ষীরা এবং তারা জুনকে এবার দেখেও ফেলে। তাই জুন তাদের হাত থেকে বাঁচার জন্য তার জন্য নির্ধারিত ট্যাক্সিতে না উঠে অন্য একটা ট্যাক্সিতে উঠে বসে। এরপর সেখান থেকে তারা একটা বস্তির মতো জায়গায় এসে দাঁড়ায়। যে ট্যাক্সিতে জুন উঠেছিল সেটার চালক ছিল এক সাউথ কোরিয়ান। লোকটা যাত্রীর তাড়াহুড়োতে সাত পাঁচ না ভেবে তাকে নিয়ে এখানে চলে এসেছে। কিন্তু বস্তির মতো জায়গাটায় এসে সে জুনের উপরে এবার রাগারাগি করতে শুরু করে এবং তাকে তার গাড়ি থেকে নেমে যেতে বলে। কিন্তু জুন তাকে বোঝাতে চেষ্টা করে একটা সরকারি কাজে সে বৈরুতে এসেছে এবং অনেকটা ভুলবশতই তার গাড়িতে উঠতে বাধ্য হয়েছে সে। এছাড়া জুন আরও তাকে বলে যেহেতু সে তার মতো একজন কোরিয়ান নাগরিক, তাই তার উচিত তাকে সাহায্য করা। এছাড়া তাকে সাহায্য করলে জুন তাকে অনেক বেশি টাকার অফারও দেয়। এই টাকার কথা শুনে লোকটা এবার কিছুটা শান্ত হয়। আর তারপর জুন তাকে কোরিয়ায় ফোন করার জন্য একটা টেলিফোনের ব্যবস্থা করে দিতে অনুরোধ করে। এই ট্যাক্সি চালকের নাম ছিল পংশু। অনেকদিন ধরেই সে লেবাননের ট্যাক্সি চালক হিসেবে কাজ করছে। জুনের কথা শুনে পংশু তাকে একটা ফোনের কাছে নিয়ে আসে। জুন সেখান থেকে কোরিয়ায় ফোন করে তার সাথে ঘটে যাওয়া পুরো ঘটনা খুলে বলে। আর এটা শুনে কোরিয়ান কর্তৃপক্ষ আরও হতাশ হয়ে যায়। তবে এবার জুন কোরিয়ার আধিকারিককে পংশুর ব্যাপারটা জানায়। তাদের মধ্যে কথা শেষ হলে কোরিয়ান পররাষ্ট্র দপ্তরের এক কর্মকর্তা বলে এই পংশুকে তারা চেনে, সে যখন বৈরুতে চাকরি করত তখন পংশু তাদের আনা নেয়া করত এবং সে এই অঞ্চলের প্রায় সব বিচ্ছিন্নতাবাদীদের আস্তানায় চেনে। কথাগুলো বলার পরে সেই লোকটা জুনকে জানায় অ্যাম্বাসেডারকে ঠিক কোথায় রাখা হয়েছে। এছাড়া এ সময় সেই অফিসার পংশুর সাথেও কথা বলে এবং তাকে জুনকে সার্বিক সহযোগিতা করার নির্দেশ দেয়। কোরীয় সরকারের নির্দেশনা পেয়ে লিমিন জুন এবং পংশু শহরের বিচ্ছিন্নতাবাদীদের একটা এলাকার উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে কোনোভাবে অ্যাম্বাসেডারের কোনো লিঙ্ক পাওয়া যায় কি না সেটাই ওরা দেখতে চলেছে। দুই কোরিয়ান কিছুক্ষণের মধ্যেই একটা চেকপোস্টে এসে দাঁড়ায়, কিন্তু সেখানে চেকিংয়ের সময় হঠাৎ ঘটে একটা ভয়ঙ্কর বিস্ফোরণ, আর তাতে অল্পের জন্য বেঁচে যায় ওরা। এর কিছুক্ষণ পরে দুজনে একটা এলাকায় এসে পৌঁছায়। তাদের বলা হয়েছে এখানকার একটা বিচ্ছিন্নতাবাদী গ্রুপের কাছেই বন্দি আছে অ্যাম্বাসেডার সেওক। গাড়ি থেকে নেমে দুজনে চরমপন্থীদের একটা আস্তানায় প্রবেশ করে এবং তাদের কাছে নিজেদের পরিচয় দেয়। পরিচয় পেয়ে করিম নামে এক লিডার গোছের লোক জুন এবং পংশুকে বলে কূটনীতিক সেওক তাদের কাছেই রয়েছে, তবে অন্য একটা জায়গায় লুকিয়ে রাখা হয়েছে তাকে। এই করিম নামের লোকটা এবার ওদের সাথে নিয়ে সেই জায়গার উদ্দেশ্যে রওনা দেয়। এর মধ্যে অন্যদিকে আর একটা ঘটনা ঘটতে দেখা যায়। করিমের বিচ্ছিন্নতাবাদী গ্রুপের মতোই আর একটা বিচ্ছিন্নতাবাদী গ্রুপ এই মুক্তিপণের খবর পেয়ে গিয়েছিল। কচকচে ডলারের লোভ সামলাতে না পেরে এই গ্রুপটা এবার সেওককে কিডন্যাপ করার উদ্দেশ্যে সেদিকেই রওনা হয়। এদিকে করিমের লোকজন সেওককে যেখানে রাখা হয়েছে সেখানে গিয়ে পৌঁছায়। তখন ঠিক সেই সময় সেই অন্য গ্রুপটা ওদের আগেই সেওককে করিমের সেফ হাউস থেকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। তবে এ সময় দুই গ্রুপের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে গুলির লড়াই চলে এবং তাদের একজনকে আটক করতে পারে করিম। লোকটাকে জিজ্ঞাসাবাদ করে করিম জানতে পারে সেওককে ঠিক কোথায় নিয়ে যাওয়া হয়েছে। সেওকের ঠিকানা জানার পরে করিম লিমিন জোন এবং পংশুকে একটা বাড়িতে রাত কাটানোর জন্য থাকতে দিয়ে তারা বেরিয়ে পড়ে অ্যাম্বাসেডরকে উদ্ধার করতে। কিন্তু মাঝরাতে ঘটে একটা চমকপ্রদ ঘটনা। পংশুর নজর ছিল জুনের টাকার উপরে, তাই লিমিন জুন রাত্রে ঘুমিয়ে পড়লে সে সেই টাকাটা চুরি করে বাইরে চলে আসে। কিন্তু ঠিক সেই সময় আরেকটা কাণ্ড ঘটে, বলা যায় ঘটনার ঘনঘটা চলছে এখানে। আমরা দেখতে পাই বিমানবন্দরের সেই রক্ষীরা ওদের ওইখানে এসে হাজির হয়েছে। আসলে এয়ারপোর্টের সিসি ক্যামেরা থেকে তারা জুনের একটা ছবির অনুলিপি তৈরি করেছিল এবং প্রথম থেকেই সেই অনুলিপির মাধ্যমে লিমিন জুনের পিছু নিয়েছিল তারা, আর এভাবেই তারা তাকে ট্রেস করে এখানে এসে পড়েছে। এই রক্ষীরাও জুনের কাছ থেকে টাকাগুলোর লোভ সামলাতে পারছিল না। তো মাঝরাতের দিকে লোকজনের সাড়া পেয়ে লিমিন জুনও জেগে ওঠে এবং দেখতে পায় তার সঙ্গী পালিয়েছে, তার টাকাগুলোও নেই। আর এদিকে রক্ষীরাও তাকে ধরতে আসছে, ফলে সে জানালা দিয়ে পালিয়ে নিচে নেমে আসে। আর সেই সময় জুন খেয়াল করে পংশু পালিয়ে যাচ্ছে। এটা দেখে পাইপ ধরে নিচে নেমে এসে সে তার অন্য একটা গাড়ি নিয়ে পংশুর পিছু ধাওয়া করে। বেশ কিছুক্ষণ ধাওয়া করার পরে লিমিন জুনের গাড়িটা হঠাৎ খারাপ হয়ে যায়, আর সেই সুযোগে পালিয়ে যায় পংশু।
এতগুলো টাকা নিয়ে পালিয়ে যাওয়া পংশুকে ধরতে না পেরে এবার প্রচণ্ড হতাশ হয়ে পড়ে লি মিনজুন। তার কাছে আড়াই মিলিয়ন ডলার ছিল। এই টাকাগুলো দিয়েই করিমের কাছ থেকে অ্যাম্বাসেডারকে উদ্ধারের কথা ছিল তার। কিন্তু এখন যদি এই অর্থ উদ্ধার না করা যায় তবে এখানে আসাটাই তার ব্যর্থ হয়ে যাবে। এসব ভাবতে ভাবতে জুন যখন হতাশ হয়ে পথে পথে ঘুরছে, তখন পংশুকে দেখা যায় তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়েছে একটা জায়গায়। তার কাছে তখন সেই টাকাগুলো ছিল, কিন্তু লাইলা নামে সেই মেয়েটা ছিল বেশ ভালো মানসিকতার। সে যখন পংশুকের কাছে এই সব ঘটনা শোনে তখন পংশুকেই সে রাগ করতে থাকে এবং তাকে বলতে থাকে, একটা লোক কোরিয়া থেকে এত রিস্কের মধ্যে এসেছে একজনকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, আর তুমি এতটাই অধঃপতনে নেমে গিয়েছো যে সেই টাকাগুলো মেরে দিলে তার থেকে। ভালো চাও তো এখনই লি মিন জুনের কাছে সেই টাকাগুলো ফিরিয়ে দিয়ে আসো। বান্ধবী লাইলার কথায় পংশুর মধ্যে এবার এক ধরনের অপরাধ বোধ কাজ করতে শুরু করে। তাই সে টাকাগুলো জুনের কাছে ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। যেখানে জুনের সাথে তার শেষ দেখা হয়েছিল, এরপর সেখানে চলে আসে পংশু, কিন্তু কোথাও জুনকে না পেয়ে খুঁজতে শুরু করে তাকে এবং এক পর্যায়ে রাস্তায় পেয়েও যায় সে জুনকে। তবে সুকে দেখে জুন এবার খেপে যায়। তবে শেষ পর্যন্ত টাকাগুলো ফেরত পেয়ে সব ভুলে যায় সে। এরপর পংশুকে সাথে নিয়ে টাকাসহ করিমকে খুঁজতে বের হয়। বৈরুতের একটা ম্যাপ বের করে ওরা করিমের লোকেশন খুঁজে নিয়ে কিছুক্ষণের মধ্যেই সেখানে এসে পৌঁছায়। দেখা যায় করিমের ডেরা থেকে অ্যাম্বাসেডরকে যারা তুলে নিয়েছিল তাদের থেকে আবার তাকে ছিনিয়ে নিয়ে এসেছে করিম। জুনের কাছ থেকে টাকাগুলো বুঝে নিয়ে বাইরে একটা গাড়ির বনেটের মধ্যে থাকা অ্যাম্বাসেডরকে ফিরিয়ে দেয় করিম তাদের কাছে। এরপর দেখা যায় গাড়ির বনেটের মধ্যে গুটিসুটি মেরে পড়ে আছে এক কোরিয়ান, ভীষণ রোগা তার শরীর। কিন্তু জুন তাকে দেখে নিশ্চিত হতে পারছে না এটাই কিডন্যাপ হওয়া অ্যাম্বাসেডর কিনা। তাই সে এবার তার কাছে পাঠানো সেই সংকেতগুলো গাড়ির বনেটে বাজাতে শুরু করে জুন, কারণ সে নিশ্চিত হতে চায় এই লোকটাই তাদের সঠিক ব্যক্তি কিনা। সংকেতগুলো শুনে জুনের দিকে সাড়া দেয় বনেটের মধ্যে শুয়ে থাকা সেই লোকটা, আর জুন বুঝতে পারে তারা সঠিক ব্যক্তিকেই খুঁজে পেয়েছে। এরপর তিন কোরিয়ানকে করিম তার একটা সেফ হাউজে নিয়ে আসে। তার সাথে যে চুক্তি হয়েছে সেটাতে বলা আছে তাদের এই দুজনকে লেবাননের সীমানা পার করে দিতে হবে এবং এই সময়ের মধ্যে বাকি অর্ধেক টাকাও করিমকে পৌঁছে দেওয়া হবে। কিন্তু এরপরেই আমরা একসাথে দুটো ঘটনা দেখতে পাই। প্রথমত, কোরিয়ান কর্তৃপক্ষের কাছ থেকে যখন সেওকের উদ্ধারের বিষয়টা জানানো হয় তখন কোরিয়ার গোয়েন্দা সংস্থা পুরো টাকা দেওয়ার আগে একটা শর্ত চাপিয়ে দেয়। শর্তটা চাপানো হয় সেওককে যারা কিডন্যাপ করেছিল তাদের উপরে। আসলে কোরিয়ান গোয়েন্দা সংস্থা প্রথম থেকেই এই অপারেশনে তাদের না রাখার জন্য খেপেছিল। তার উপরে সামনে নির্বাচন থাকায় সরকার এই গোয়েন্দা সংস্থাকে জোর দিয়ে কিছু বলতেও পারছিল না। ফলে কোরিয়ান গোয়েন্দা সংস্থা একেবারে পেয়ে বসেছিল সরকারকে।
এটা ছাড়াও আর একটা বিষয় ঘটছিল বৈরুতে। করিম যাদের থেকে সেওককে ছিনিয়ে নিয়ে এসেছিল তাদের বড় লিডার যখন এটা জানতে পারে তখন ভীষণ রেগে যায় সে এবং করিমের সেফ হাউজের ঠিকানা জোগাড় করে সেদিকে আসতে থাকে। এই দুটো ঘটনায় একসাথে আরও কয়েকটা সমস্যা তৈরি হয়। কোরিয়ান কর্তৃপক্ষের টাকা না দেওয়ার বিষয়টা করিম যখন জানতে পারে তখন সে জুনদের জানায় চুক্তি ভঙ্গ করার কারণে তারা এখন থেকে তাদের কোনো নিরাপত্তা দিতে পারবে না, কারণ সে জেনেছে বাকি টাকা কোরিয়ান সরকার তাদের দেবে না। করিমের কাছ থেকে এটা জানার পরে অনেক চিন্তায় পড়ে যায় লি মিনজুন। সে জানে লেবাননের বর্ডার ক্রস করতে হলে করিমের বাহিনীকে তার দরকার, সেটা না হলে বৈরুত থেকে বেরোনোর আগেই তাদের চিহ্ন খুঁজেও পাওয়া যাবে না। তবে চিন্তা ভাবনার পরে জুন একটা উপায় বের করতে সক্ষম হয়। উপায়টা হচ্ছে, হঠাৎ তার মনে হয়েছিল এই অবস্থা থেকে তাদের একজনই বাঁচাতে পারে, আর সেই লোকটা হচ্ছে সেই মধ্যস্থতাকারী হেই সেইতো। করিমকে টাকার জোগাড় করে দিতে পারবে বলে সে করিমের সাহায্যে কিছুক্ষণের মধ্যে হেই সেইতোকে বিস্তারিত জানিয়ে একটা টেলিগ্রাম করে। কিন্তু এটা সত্ত্বেও করিম তার নিরাপত্তা বাহিনীকে সরিয়ে নিয়েছিল। সে বলেছিল টাকা না পাওয়া পর্যন্ত সে তাদের নিরাপত্তা দিতে পারবে না। করিম যে তার নিরাপত্তা বাহিনীকে সরিয়ে নিয়েছে সেই খবরটাও ওই দলটিও জানতে পেরে গিয়েছিল। তাই লোকগুলো জুনদের ঠিকানা জোগাড় করে কিছু সময়ের মধ্যেই তাদের অবস্থানে এসে পৌঁছায়। এই লোকগুলোকে দেখে জুন এবং সু অসুস্থ সেউকে নিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে। এরপর অনেক সময় ধরে সন্ত্রাসীদের ধাওয়া এবং নানা রকম প্রতিকূল অবস্থা ঠেলে একসময় তারা সেই সন্ত্রাসীদের ঘেরাটোপ থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়। কিন্তু জুনদের এই দুরবস্থা এবং জীবন সংশয় দেখে শেষ পর্যন্ত করিম আর চুপ করে বসে থাকতে পারেনি। তার মনে হয়েছিল এই লোকগুলোকে নিরাপত্তা দেয়া তার একটা নৈতিক দায়িত্বের মধ্যেই পড়ে। এছাড়া আর একটা বিষয় ঘটেছিল, করিমকে জানানো হয়েছিল তাদের টাকার ব্যবস্থা করা হবে। মূলত এই দুটো কারণে করিম আবার জুনদের সাহায্য করতে বাধ্য হয়। বিচ্ছিন্নতাবাদীদের হাত থেকে রক্ষা পাওয়ার পরেই জুন, সু এবং অ্যাম্বাসেডারের জন্য আর একটা সমস্যা তৈরি হয়। এই পুরো সময়টাতে পংশু জুনের সাথেই ছিল, তবে সেটা এমনি এমনি নয়। জুন পংশুকে বলেছিল সে যদি তার সাথে অ্যাম্বাসেডারের উদ্ধার কাজে অংশ নেয় তবে কূটনীতিককে উদ্ধারের পর তাকে কোরিয়ায় নিয়ে যাওয়া হবে এবং এরপর তার জন্য একটা আমেরিকান ভিসার ব্যবস্থা করে দেবে সে। কিন্তু অ্যাম্বাসেডারকে উদ্ধার করার পরে তাদের লেবানন থেকে বের হওয়ার জন্য দুটো বিমান টিকিটের ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু পংশুকে জুন যেহেতু কথা দিয়েছিল যে সে তাকে কোরিয়ায় ফিরিয়ে নিয়ে যাবে, তাই স্বাভাবিকভাবেই তাদের সাথে পংশুকে নিয়ে আসতে হতো। কিন্তু টিকিট দুটো হওয়ার কারণে এই তিনজনের মধ্যে শুধু দুজনের কোরিয়া থেকে ফেরার সুযোগ ছিল। জুন যেহেতু সুকে কথা দিয়েই ফেলেছিল, তাই সে সিদ্ধান্ত নেয় তার পরিবর্তে অ্যাম্বাসেডারের সাথে সে সুকে কোরিয়ায় ফিরে যেতে দেবে।
আর এই বিষয়টা সে যখন পংশু এবং অ্যাম্বাসেডারকে জানায় তখন তারা বেঁকে বসে, বিশেষ করে অ্যাম্বাসেডার। সু এবং অ্যাম্বাসেডার জুনের কথা পুরোপুরি অস্বীকার করে, কিন্তু জুনের মনোভাবের কারণে তারা শেষ পর্যন্ত রাজি হয় লেবানন থেকে কোরিয়াগামী বিমানে উঠতে। যদিও এ সময় জুন তাদের আশ্বস্ত করেছিল পরবর্তী বিমানে সে আসছে। পংশু এবং সেওককে বিদায় দেওয়ার পরে সে যখন পরবর্তী ফ্লাইটের জন্য টিকিট কাটছে তখন সেই বর্ডার সিকিউরিটির গার্ডের হাতে শেষ পর্যন্ত ধরা পড়ে যায় লি মিন জুন। লোকগুলো এমনিতেই তার উপরে ভয়ানক রেগেছিল। এতগুলো টাকা তারা সামান্য এক কোরিয়ানের কাছ থেকে নিতে পারেনি বলে একেবারে খেপেছিল জুনের উপরে। কিন্তু গার্ডার যখন জুনকে ধরে নিয়ে যেতে শুরু করে তখন জুন বুঝতে পেরেছিল এই বিমানবন্দর থেকে এদের সাথে যদি একবার বেরিয়ে পড়ে সে, তবে আর ফিরে আসতে পারবে না জুন। তাই জুন একটা উপায় বের করে। সে তখন এমন ভাব ধরে যে তার ব্যাগে বোমা আছে। এমন একটা অভিনয় করে সে যাতে বিমানবন্দরে সবার মধ্যে আতঙ্ক তৈরি হয়। তার ধারণা মতোই যাত্রীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। এ সময় জুন বেশ কিছু সংবাদকর্মীকে দেখে তাদের উদ্দেশ্যে বলতে শুরু করে কেন এই সিকিউরিটি গার্ডরা তার সাথে এমন আচরণ করছে। কিন্তু এত সব কিছুর পরেও সেই গার্ডদের হাত থেকে রেহাই পায় না সে। কিন্তু টার্মিনালের এ ধরনের কাণ্ডে একটা উপকার হয়েছিল তার। সিকিউরিটি গার্ডরা তাকে সেদিন ধরে নিয়ে গেলেও শেষ পর্যন্ত তারা জুনকে বাঁচিয়ে রেখেছিল। এরপর এক মাস বৈরুতের জেলে বন্দি থাকার পর কোরিয়ান সরকারের বিশেষ অনুরোধে এবং সেইতোর মধ্যস্থতায় লি মিন জুনকে ছেড়ে দেওয়া হয়। এক মাস বন্দি থাকার পর একটা বিশেষ বিমানে করে জুনকে কোরিয়ায় ফিরিয়ে নিয়ে আসা হয়। ও জেও সেওককে মুক্তির পরে তাকে কূটনীতিক হিসেবে পুনরায় নিয়োগ দেওয়া হয়েছিল এবং দুই হাজার সালে মুম্বাইয়ের কনসুলেট জেনারেল হিসেবে অবসর গ্রহণ করেন লিবিয়ায় কিডন্যাপ হওয়া অ্যাম্বাসেডার। এই উদ্ধার অভিযানে হেইসেইতো সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিল। বৈরুত থেকে জুন যখন তার সাথে যোগাযোগ করেছিল টাকার জন্য, তখন সে কোরিয়ান সরকারের সাথেও যোগাযোগ করে, কিন্তু কোরিয়া সরকার তাকে জানায় বাকি টাকা দিতে পারবে না। এটা শুনে সেই তো নিজের রিস্ক নিয়ে বাকি আড়াই মিলিয়ন ডলারের ব্যবস্থা করে দেয়। মূলত সেইতোর কারণেই বন্দিকে মুক্ত করা সম্ভব হয়। পরবর্তীতে সে জানিয়েছিল কোরিয়ান সরকার তার টাকাটা আর ফেরত দেয়নি। ও যে সেওকের বন্দী হওয়া এবং তারপরে তাকে উদ্ধারের বিষয়ে পরিপূর্ণ একটা রিপোর্ট সরকারের তরফ থেকে প্রকাশ করার বিষয়টি অজানা একটা কারণে স্থগিত করা হয় এবং বলা হয় এই মামলার বিশদ বিবরণ দুই হাজার সাতচল্লিশ সালের আগে প্রকাশ করা সম্ভব নয়। অদ্ভুত একটা কারণে এই ঘটনাটা ঘটেছিল। বন্ধুরা, অদ্ভুত সেই কারণটা আমরা জানতে পারবো দুই হাজার সাতচল্লিশ সালে। তো সব মিলিয়ে কেমন লাগলো আজকের এই উদ্ধার অভিযানের গল্পটা? আশা করি ভালো লেগেছে। বরাবরই আপনাদের এটা আমি বলছি। তাছাড়া বারবার প্রত্যেক ভিডিওতেই বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। কি আর করা, সাবস্ক্রাইবার যেহেতু বাড়ছে না সেহেতু ভেবেই নিচ্ছি আপনারা শুধু ভিডিওটি দেখছেন, সাবস্ক্রাইব বাটনে আর ক্লিক করছেন না। কিন্তু বন্ধুরা, একটা লাইক বাটনে তো ক্লিক করতে পারেন।
সে আশা রেখেই আজকের মতো শেষ করছি। ধন্যবাদ।